প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গুচ্ছভুক্ত উনিশ বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট চয়েসের কার্যক্রম কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তো এই সাবজেক্ট চয়েসকে ঘিরে তোমাদের মনের মধ্যে বিভিন্ন প্রশ্ন উকিঝুঁকি দেয়। তো তোমরা আজকের এই ভিডিওটা দেখলে আসলে তোমাদের মনের মধ্যে ওই প্রশ্নগুলোর উত্তর পাবে ইনশাল্লাহ। তো আমি আজকে এক থেকে বিশ হাজার পজিশনের মধ্যে যারা আছো তারা কিভাবে সাবজেক্ট চয়েস দিলে তোমাদের সাবজেক্টটা আসবে বা তুমি পারফেক্টলি কিভাবে সাবজেক্ট চয়েস দিবা এই বিষয়টা নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তো শুরুতেই দেখো, যাদের মেরিট এক থেকে পাঁচ হাজারের মধ্যে আছে তাদের চয়েস লিস্টে আসলে কেমন হওয়া উচিত। তোমার মেরিট যদি এক থেকে পাঁচ হাজারের মধ্যে হয় তাহলে তুমি আসলে বাংলাদেশে যে গুচ্ছভুক্ত উনিশ বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার যোগ্যতা রাখো কোনো না কোনো সাবজেক্টে, অবশ্যই ভালো সাবজেক্টই পাবা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে। তো এখন এইখানে তোমার আসলে গুরুত্ব দিতে হবে তুমি কোন সাবজেক্টে পড়তে চাও। সাপোজ তুমি যদি সিএসই পড়তে চাও তাহলে আসলে তোমার সিএসই উপরে দিতে হবে। তো তোমার সিএসই যদি টার্গেট থাকে তাহলে এইভাবে সাজাইতে হবে যে সাপোজ মাওলানা ভাসানীর মাওলানা ভাসানীর সিএসইটা উপরে রাখতে হবে সবার, ঠিক আছে? তারপর চয়েস দিতে হবে সাপোজ জাস্ট। তো এরা আমি জাস্ট বিশ্ববিদ্যালয়গুলো এমনিতে র্যাঙ্কিং করতেছি, তুমি জাস্ট তোমার মতো দিবা। জাস্টের তোমার সিএসই দিতে হবে। তারপর তুমি মনে করো ইসলামিক ইউনিভার্সিটির সিএসই রাখতে পারো, তারপর গোপালগঞ্জের সিএসই, এইভাবে সবগুলো সিএসই উপরে রাখবা তুমি। আবার তোমার যদি স্বপ্ন হয় আহ ট্রিপলিতে পড়ার, ট্রিপলিতে পড়ার স্বপ্ন হইলে এইখানে সবগুলো ট্রিপলি তুমি উপরে রাখবা। যেমন আহ মাওলানা ভাসানীর তুমি ট্রিপলিটা উপরে রাখবা, তারপরে জাস্টের ট্রিপলি রাখবা, তারপরে ইসলামিক ইউনিভার্সিটির ট্রিপলি রাখবা, তারপর মনে করো গোপালগঞ্জ বিজ্ঞান প্রযুক্তির ট্রিপলি রাখবা। এইভাবে আসলে তোমার চয়েস লিস্টটা সাজাতে হবে এবং তুমিও সবগুলো সাবজেক্টই চয়েস দিবা। কারণ আসলে তুমি যদি শুধুমাত্র কয়েকটা কয়েকটা সাবজেক্ট চয়েস দিয়ে রাখো, তারপর যদি এমন অবস্থা হয় যে ওই মেরিটে আসলে ওই সাবজেক্ট তোমার আসে নাই, তাহলে কিন্তু তুমি একটা ভালো পজিশন থাকা সত্ত্বেও কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবে না। এইরকম কিন্তু আমি বেশ কয়েকজনকে চিনি যারা গত বছর এই কাজ করছে, যে তার আগের বছরের ওই মেরিট দেইখা তারা চয়েস দিছে, যার কারণে তারা কোনো সাবজেক্ট পায় নাই। ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছো। তো যাদের মেরিট এক থেকে পাঁচ কে তোমরা তোমাদের প্রায়োরিটিকে গুরুত্ব দিবা, তোমরা কোন সাবজেক্টে পড়তে চাও সেই সাবজেক্টগুলো উপরে দিবা। এইভাবে আসলে তোমরা চয়েস লিস্টে সাজাবা। তারপরে দেখো, যাদের মেরিট পাঁচ থেকে দশ হাজারের ভিতরে, তোমরা এ ক্যাটাগরিতে ওই ভালো সাবজেক্টগুলো পাবা না, মানে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো পাবা না। তোমরা এ ক্যাটাগরিতে কি পাবা না? ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পাবা না। তোমরা এ ক্যাটাগরিতে পিওর সাবজেক্ট পাবা, ঠিক আছে? এ ক্যাটাগরিতে পিওর সাবজেক্ট পাবা।
এ ক্যাটাগরিতে পিওর সাবজেক্ট পাবা, কিন্তু এ ক্যাটাগরিতে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পাবা না। তোমরা কি পাবা? তোমরা বি ক্যাটাগরিতে ইঞ্জিনিয়ারিং পাবা, ঠিক আছে? বি ক্যাটাগরিতে ইঞ্জিনিয়ারিং পাবা আর এ ক্যাটাগরিতে পাবা পিওর সাবজেক্ট। এখন তোমার ডিসাইড করতে হবে যে তুমি এ ক্যাটাগরিতে পিওর পড়বা নাকি বি ক্যাটাগরিতে ইঞ্জিনিয়ারিং পড়বা। তুমি যদি এ ক্যাটাগরিতে পিওর পড়তে চাও তাহলে এ ক্যাটাগরির পিওর সাবজেক্টগুলো বি ক্যাটাগরির ইঞ্জিনিয়ারিং সাবজেক্টের উপরে রাখতে হবে। আবার তুমি যদি বি ক্যাটাগরির ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো পড়তে চাও তাহলে এ ক্যাটাগরির পিওর সাবজেক্টের আগে বি ক্যাটাগরির ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট রাখতে হবে। সাপোজ তুমি এ ক্যাটাগরির ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো এখানে চয়েস দিলা, তারপরে তুমি এ ক্যাটাগরির পিওর দেবা না, তুমি দেবা বি ক্যাটাগরির, এখানে তুমি বি ক্যাটাগরির ইঞ্জিনিয়ারিং দিয়ে দেবা, বি ক্যাটাগরির ইঞ্জিনিয়ারিং দেবা, তারপরে তুমি এ ক্যাটাগরির পিওর দেবা। তো এইটা বললাম আমি যারা বি ক্যাটাগরির ইঞ্জিনিয়ারিং পড়তে চাও, এ ক্যাটাগরির পিওর পড়তে চাও না তাদের জন্য। আবার তুমি যদি বি ক্যাটাগরির ইঞ্জিনিয়ারিং পড়তে না চাও, তুমি যদি চাও এ ক্যাটাগরির পিওরই পড়বা, তাহলে এইখানে এ ক্যাটাগরির পিওর গুলো দিয়ে দেবা, তার নিচে থাকবে বি ক্যাটাগরির ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট। তো আশা করি এই বিষয়টা তোমরা বুঝতে পারছো। তো ভিডিওর মাঝখানে আমি তোমাদের কাছে অনুরোধ করি, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা, ভিডিওতে একটা লাইক দিবা এবং কমেন্ট বক্সে ফেসবুক গ্রুপ দেওয়া আছে, লিঙ্ক দেওয়া আছে, ওইখানে ক্লিক করিয়া ওইখানে জয়েন হয়ে নেবা, তাহলে তোমাদেরই অনেক উপকার হবে ইনশাল্লাহ। তারপরে দেখো যাদের মেরিট দশ থেকে পনেরো হাজার, দশ থেকে পনেরো হাজারের মধ্যে যারা আছো তোমরা আসলে বি ক্যাটাগরির ইঞ্জিনিয়ারিং পাবা না, ঠিক আছে? বি ক্যাটাগরির ইঞ্জিনিয়ারিং পাবা না। বি ক্যাটাগরির ইঞ্জিনিয়ারিং না পাইলে তোমরা আসলে ইঞ্জিনিয়ারিং যদি পড়তে চাও তাহলে তোমরা সেই ক্ষেত্রে সি ক্যাটাগরির ইঞ্জিনিয়ারিং পাবা। সি ক্যাটাগরির যে ভার্সিটিগুলো আছে এগুলো কি কি, যেমন চাঁদপুর বিজ্ঞান প্রযুক্তি, রাঙামাটি বিজ্ঞান প্রযুক্তি, পিরোজপুর বিজ্ঞান প্রযুক্তি, এইখানে ইঞ্জিনিয়ারিং পাবা, কিন্তু বি ক্যাটাগরিতে পাবা না। বরিশাল বিশ্ববিদ্যালয়, তারপরে বেগম রোকেয়া, তারপরে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইউনিভার্সিটি, এইগুলোই ইঞ্জিনিয়ারিং পাবা না, তোমরা সি ক্যাটাগরিতে পাবা। এবার বি ক্যাটাগরিতে কি পাবা? বি ক্যাটাগরিতে পাবা পিওর সাবজেক্ট, ঠিক আছে? বি ক্যাটাগরিতে পাবা অনলি পিওর সাবজেক্ট। তো এবার তোমার ডিসাইড করতে হবে তুমি সি ক্যাটাগরির ইঞ্জিনিয়ারিং পড়বা নাকি বি ক্যাটাগরির পিওর পড়বা। তুমি যদি সি ক্যাটাগরির ইঞ্জিনিয়ারিং পড়তে চাও তাহলে তুমি বি ক্যাটাগরির পিওর সাবজেক্টগুলো এই সি ক্যাটাগরির ইঞ্জিনিয়ারিং সাবজেক্টের আগে দিবা। আর যদি তুমি সি ক্যাটাগরিতে ইঞ্জিনিয়ারিং পড়তে না চাও, বি ক্যাটাগরির পিওর সাবজেক্ট পড়তে চাও, তাহলে এই বি ক্যাটাগরির পিওর সাবজেক্টগুলো সি ক্যাটাগরির ইঞ্জিনিয়ারিং সাবজেক্টের আগে দিয়ে দিবা, তাহলেই তোমার আসলে এটা চলে আসবে, ওয়েটিং থেকে হোক আর যেভাবেই হোক। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। আর কয়টা সাব মানে কয়টা ভার্সিটি চয়েস দিবা? তুমি মিনিমাম তিন থেকে চারটা ভার্সিটি চয়েস দিবে যদি তোমার মেরিট ভালো থাকে। আর যদি খারাপ থাকে তাহলে তুমি পাঁচটা বা ছয়টা সর্বোচ্চ দিতে পারো, সবগুলো দেওয়ার কোনো দরকার নাই। অনেকে আবার কমেন্ট করে, ভাই সবগুলো ভার্সিটি চয়েস দিলে কি সাবজেক্ট আসবে, আমার মেরিট বিশ হাজার? না ভাই, সবগুলো সাবজেক্ট চয়েস দিলেই যে চান্স পাওয়ার প্রবণতা একদম বেড়ে যাবে এমন না, এটা আসলে সম্পূর্ণ ভুল ধারণা। গণবিজ্ঞপ্তি প্রকাশ করে একটা সময় গিয়ে ইউনিভার্সিটিগুলো, তো ওই ক্ষেত্রে তুমি যদি চার পাঁচটা বা ছয়টা ইউনিভার্সিটি দাও মোর দ্যান এনাফ, আসলে ওর ভিতরেই আসবে। তারপর যাদের মেরিট পনেরো থেকে বিশ হাজার তারা কিভাবে সাবজেক্ট চয়েস দিবা? পনেরো থেকে বিশ হাজার তোমার মেরিট, তুমি আসলে ভালো সাবজেক্ট পাবা না, এটা মানতে হবে। তুমি সাবজেক্ট পেলেই তোমার ওই যে সাবজেক্ট পাও ওইটা নিয়েই সন্তুষ্ট থাকতে হবে। সেক্ষেত্রে তুমি টার্গেট করবা আর্টস কমার্সের সাবজেক্ট হইলেও যাতে আসে, সায়েন্সের সাবজেক্ট তোমার আসার পসিবিলিটি নাই বললেই চলে। তো তুমি আর্টস কমার্সের সাবজেক্টগুলো টার্গেট রাখবা, ঠিক আছে? তো আর্টস কমার্সের সাবজেক্টগুলো টার্গেট রাখবা যাতে গণবিজ্ঞপ্তি দিলে অন্তত ওইখান থেকে আসে। এবছর সিট মাত্র আট হাজার, ঠিক আছে, আট হাজার দুইশো সাতষট্টি সম্ভবত, তো আটকে ধরি আমরা। তো এই আটকেতে আসলে তুমি বিশ হাজার সিরিয়াল নিয়ে সাবজেক্ট না পাওয়ার সম্ভাবনাটাই বেশি। তো তোমরা ধরে নিবা যারা ষোলোর পরে আছো, যারা তোমরা ধরে নিবা সাবজেক্ট আসবে না, ধরে নিয়েই চয়েস দেবা। যদি আসে তো ভালো গণবিজ্ঞপ্তিতে, না আসলে করার কিছু নাই। তো যদি না আসে তাইলে কি করবা, সেকেন্ড টাইম দিবা। আর যারা সেকেন্ড টাইমের অলরেডি ছিলা তারা কি করবা, তোমাদের আসলে কোনো পথ তো খোলা নাই। তো তোমরা যদি জানতে চাও যে ভাই আমি সেকেন্ড টাইম দিয়েও আমার কোথাও চান্স হয় নাই, আমি কি করতে পারি এখন, তো এই বিষয়ে যদি জানতে চাও আমার কমেন্ট বক্সে জানাইও, আমি তোমাদের একটা ভালো একটা গাইডলাইন দিব ইনশাল্লাহ, তুমি কিভাবে কি করবা, কিভাবে সামনের দিকে আগাবা, ঠিক আছে? তো তারপরে আবার অনেকে বলবে ভাই আমার পজিশন তো বাইশ কে, আমার পজিশন তো বিশ হাজারের বাইরে, আমি কি করবো, আমারে বাঁচান। তোমার আসলে আমার বাঁচানোর সামর্থ্য নাই, কারোই সামর্থ্য নাই, কারণ তুমি লেখাপড়া তো ভাই করো নাই। লেখাপড়া করলে তো তোমার পজিশন বিশ হাজারের উপরে যাইতো না। তো যাই হোক, কষ্ট পাইও না। তোমরা কি করবা, যদি গাইডলাইন চাও তাহলে কমেন্ট বক্সে জানাও, ইনশাল্লাহ আমি রিসার্চ করে তোমাদের একটা সুন্দর একটা গাইডলাইন আমি ভিডিও আকারে দিয়ে দেবো ইনশাল্লাহ। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ভিডিওটায় একটা লাইক দিবা, তাইলে আরো বেশি মানুষের কাছে ভিডিওটা পৌঁছাবে। তো অনেকেই তো আছে এইরকম কনফিউশনের ভিতরে, তাদের যদি হেল্প হয় তোমার তো কোনো সমস্যা নাই। তো কার কি কমেন্ট আছে তুমি কমেন্ট বক্সে জানাই দিবা, যত প্রশ্ন আছে জানাবা। আর যারা মানে সাবজেক্ট চয়েস আমাকে দেখাইতে চাও তারা ওই যে গ্রুপে জয়েন করবা, গ্রুপে জয়েন কইরা তারপর ওইখানে পোস্ট করবা বা অন্যরা কি পোস্ট করে ওইটা দেখবা, তাইলে আসলে তোমরা ভালো একটা ধারণা পাবা ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। আল্লাহ হাফিজ।